টুনি পাখির দুইটি বাচ্চা ছিল। দুইটি বাচ্চার মধ্যে একটি বাচ্চার গায়ের রং ছিল কালো। তার এই কালো রঙের কারণে বনের প্রায় সকল পশু পাখিরাই তাকে নিয়ে হাসাহাসি করত।
কালি কালি খুকি পাখি কালি।
চিঙ্কি, কেন আমার বোনকে বিরক্ত করছো? কালো কালো তো এমন করে বলছো যেন তুমি খুবই ফর্সা।
আমরা কাকড়া তো হই কালো, আর এই কালো রংটাতেই আমাদেরকে ভালো দেখায়, কিন্তু তোমাকে দেখা যায় কালো ডাইনি।
চলো খুকু, এই কালো কাকের সাথে কথা বাড়িয়ে লাভ নেই।
খুকু আর তার বোন খুকি কবুতর চাচার দোকানে চলে যায়।
আমাকে এই টাকার জিনিসপত্রগুলো দিয়ে দিন।
এই খুকি, এটা কি তোর বোন রে?
হ্যাঁ চাচা, এটা আমার ছোট বোন।
ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম এটা কোনো কাকের বাচ্চা।
ওর গায়ের রংটা তো অনেক কালো না, তাই।
খুকির এমনিতেই কাকের কথাগুলোর জন্য অনেক মন খারাপ ছিল। খুকি কবুতর চাচার কথা শুনে নিজের ঘরে চলে যায়। আরে খুকু, আমি তো তোর বোনের সাথে মজা করছিলাম, তোর বোন রাগ করে চলেই গেল।
কে ছোট আর কে বড়, সবাই আমার বোনকে নিয়ে তামাশা করে।
খুকি, তুমি কান্না করছো কেন? আর খুকু কোথায়?
মা, আমি আজকের পর থেকে আর কখনো বাইরে যাব না। সবাই আমাকে কালি কালি বলে তামাশা করে।
খুকি, মা তুমি বুদ্ধিমতী আছো, তুমি সব কাজ করতে পারো। গায়ের রঙে কি আসে যায়, মন ভালো হলেই চলে। এরই মধ্যে খুকু দুটো চকলেট নিয়ে বাসায় চলে আসে।
এই নাও বোন, তুমি এখান থেকে একটি চকলেট নিয়ে নাও। আমি এগুলো খাবো না, তুমি খেয়ে নাও।
খুকু, বাইরে কি হয়েছিল?
ওই আছে না শান্তি আন্টির ছেলে চিঙ্কি কাক, প্রথমে তো ও খুকিকে কালি কালি বলেছে, তারপর কবুতর চাচাও খুকিকে কাকের মেয়ে বলে দিল। এইগুলোর জন্যই খুকি রাগ করে আছে। আমার ভাগ্যটাই খারাপ, যদি আমার গায়ের রং কালো না হতো তাহলে কেউই আমাকে নিয়ে তামাশা করতো না।
তারপর খুকু আর খুকি একটা মাঠে যায় খেলা করতে। সেখানে কবুতর চাচার ছেলে মিঙ্কি আর তোতা আন্টির ছেলে মিঠু ফুটবল নিয়ে খেলা করছিল।
মিঙ্কি, আমরাও কি তোমাদের সাথে খেলতে পারি?
তুমি খেলতে পারবে আমাদের সাথে, কিন্তু তোমার বোনকে বলে দাও ও যাতে আমাদের বলে হাতও না দেয়, তাহলে আমাদের বল কালো হয়ে যাবে।
আমার গায়ের রং যেরকমই হোক পাকা আছে, কাঁচা না যেটা ছড়িয়ে তোমার বলে লেগে যাবে।
তারা সবাই হাসতে থাকে।
আমি ওদের সাথে খেলবো না খুকু, আমি ঘরে যাচ্ছি, তুমি ওদের সাথে খেলে এসে পড়ো।
তারপর খুকু ওদের দুজনের সাথে ফুটবল দিয়ে খেলতে থাকে। একটু পর চিংকি কাক সেখানে এসে পড়ে।
বন্ধুরা, তোমরা সবাই আমার বাসায় চলো, আমি তোমাদেরকে কিছু দেখাতে চাই।
সেটা কি চিংকি?
আমার মা আমার জন্য ব্যাটারি দিয়ে চালানো গাড়ি এনেছে, সেই গাড়িটা অনেক জোরে চলে।
খুকি, তুমিও চলো।
না, আমি যাব না। আমার বোনকে তো তোমরা বাসায় পাঠিয়ে দিয়েছো, এখন আমিও বাসায় চলে যাব।
ভালো হয়েছে যে ও বাসায় চলে গিয়েছে, না হলে ও আমার গাড়িকেও কালো করে দিত।
তারা সবাই হাসতে থাকে। খুকু তার বাসায় চলে যায়। খুকি, মা মটকা নাও আর জলদি করে নদী থেকে পানি নিয়ে আসো।
মা, তুমি খুকুকে বলো, ও নিয়ে আসবে।
খুকি, খুকু তো পান্নু ধোপার বাসায় গিয়েছে, যাও তুমি নিয়ে আসো। তারপর খুকি মটকা নিয়ে নদীর দিকে যেতে থাকে। মিঙ্কি আর মিঠু চিঙ্কির সাথে তাদের বাসায় চলে যায়। চিঙ্কি বাসায় গিয়ে তার বন্ধুদেরকে ব্যাটারি চালিত গাড়ি দেখায়। তারা তিন বন্ধু গাড়ি দিয়ে খেলতে থাকে। চিঙ্কি আর মিঙ্কি গাড়ি দিয়ে খেলছিল। ছোট মিঠু খেলতে খেলতে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরের চুলার উপরে লাইটার পড়েছিল।
আরে এটা কি, একটু দেখি তো।
মিঠু লাইটারটাকে হাতে নিয়ে যখনই সেই লাইটারটাকে প্রেস করলো, সাথে সাথে আগুন বের হলো। এটা দেখে ছোট মিঠু ভয় পেয়ে সেটাকে নিচে ফেলে দিল। ঘাসের তৈরি ঘর ছিল, তাই সবদিকে আগুন ছড়িয়ে পড়ল।
সবাই ঘরের বাইরে চলে যাও, না হলে আমরা কেউই বাঁচবো না।
আগুন ঘরের চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তারা অনেক কষ্ট করে বাড়ির বাইরে চলে এলো, কিন্তু তাদের পাখা আগুনে জ্বলজ্বল করছিল আর তাদের পাখা থেকে ধোঁয়া বের হচ্ছিল। খুকি পানি নিয়ে তার বাসায় ফিরে যাচ্ছিল।
খুকি, খুকি, আমাদেরকে বাঁচাও, দেখো আমাদের পাখা জ্বলছে।
প্লিজ প্লিজ খুকি, আমাদের সাহায্য করো।
খুকি তার মটকার ভেতরের পানি তাদের তিনজনের উপর ছিটিয়ে দেয়, যেটাতে তাদের পাখার আগুন নিভে যায়। তারা সবাই খুকির দিকে তাকিয়ে অনেক লজ্জাবোধ করছিল।
যখন মা বাবা বাসায় না থাকে তখন এরকম ক্ষতিকর দুষ্টুমি করতে নেই।
ও খুকি, তুমি অনেক ভালো। আমরা সবাই তোমাকে নিয়ে সব সময় ঠাট্টা করেছি, কিন্তু তুমি আজ আমাদের সাহায্য করে এটা প্রমাণ করে দিয়েছো যে তুমি আমাদের সত্যিকারের বন্ধু। খুকি, খুকি, আমাদেরকে তুমি মাফ করে দাও। আমরা কালো কালো বলে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাদেরকে তুমি দয়া করে মাফ করে দাও।
এখন থেকে আমরা একসাথে খেলাধুলা করব।